হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাটসুতা গাছ। তো দর্শক, এই পাটসুতা গাছগুলো অনেক কৃষকেরই কিন্তু ভালো ধরনের চাষ করেছে, কারণ এই পাটসুতা গাছ থেকে প্রচুর পরিমাণের উপকারিতা পাওয়া যায়। তো বন্ধুরা, এই পাটসুতা গাছগুলো চাষ করে আমরাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি এবং এই পাটসুতা গাছগুলো চাষ করে অনেক কৃষকেরাই এই পাটসুতা গাছগুলো চাষ করে থাকে, কারণ তারা প্রত্যেকটা বাড়িতেই গরু লালন পালন করে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা গ্রাম অঞ্চলে বাস করেন, যারা গরু লালন পালন করে থাকেন, তাদের যদি নিয়মিত এই পাটসুতা গাছগুলো যদি চাষ করে যদি আপনারা নিজেরা যদি খাওয়াতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে কার্যকারিতা পাবেন এবং আপনাদের দূর দূরান্ত থেকে ঘাস কেটে এনে খাওয়াতে হবে না এবং এখান থেকে আপনারা এই পাটসুতা গাছগুলো চাষ করে আপনারা খাওয়াতে পারবেন। এবং এই পাটসুতা গাছগুলো চাষ করে অনেকটা উপকারিতা পাওয়া যায়, কারণ আপনাদের বাড়ির পাশে চাষ করলে আপনারা যখন ইচ্ছা তখনই আপনারা এখান থেকে তুলে নিয়ে আপনাদের গরুকে খাওয়াতে পারবেন। তো করে আপনাদের ভালো ধরনের উপকারিতা হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।